97, 98, 99,
যাওয়ার পরে
যেতে এটা
100 কমাই।
বক্স তোলো, বক্স তোলো, তোলো, ওজন কম থাকলে তুলে ফেলো।
ভাই একটু সাইড দি ভাই, ভাই কয়টা উঠছে এখানে? টান দেন, টান দেন, টান দেন, ওইভাবে টান দেন, ওইভাবে টান দেন।
এই রাস্তার একদম লাস্টে,
পারা লাগবো তোমার। তুমি
অফিসিয়াল স্টেটমেন্ট আমার বস দেয় তো।
এখানে যে মেডিকেলের ওষুধপাতি সেটা আসলে মানে কোন কাজে লাগতেছে না, এটা কি এখানে ব্যবহারের জন্য নাকি আপনারা বন্যার্তদের পাশে নেওয়ার?
না, এখানে যে মেডিকেলে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা আছে এটা শুধুমাত্র এখানকার ভাইদের জন্য, কারণ এখানে যারা কাজ করতেছে তারা কেউই প্রফেশনাল না। তো কাজ করতে গিয়ে ছোটোখাটো হাত একটু চামড়া উঠে যাওয়া বা নখে একটু সমস্যা হয়ে যাওয়া বা একটু মাথা ব্যথা করা, এই ধরনের ছোটোখাটো সমস্যায় ব্যথা পাওয়া আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকি আর কি। এটা পুরোটাই এখানে আমাদের যারা স্বেচ্ছাসেবক আছেন কয়েক হাজার কাজ করছেন প্রতিদিন, তাদের জন্য।
ধন্যবাদ।
হ্যাঁ, খুলে দেন ভাই, আমার হাত পিছলা হয়ে গেছে।
তারা পুরো লেগে যাবে বাবা।
আমি আসছি আপনার ওই মধ্য বাড্ডা থেকে আসছি, পূর্ব বাড্ডা বলা যেটা মধ্য বাড্ডা বৈঠাখালী, ওখান থেকে আসছি। আমি আসছি ঘন্টা খানেকের বেশি হবে।
এখানে কখন আসছেন আর
আমি এটা বলতে পারি না, 6টা নাগাদ আসি আর কি, 6টা পর্যন্ত থাকার ইচ্ছা করে আসছি আর কি।
কতক্ষণ থাকবেন? কেমন লাগছে আপনার এই কাজটা?
না, ভালো লাগে, সবাই তো এখানে ভালো, এমন না যে এটা কি কষ্ট, কষ্ট কিছু না তো, ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ।